আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন আজকের এই প্রতিবেদনটি, সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, বরাবর ন্যায় চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও। এখন যে গাছগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা গাছ, ভিয়েতনামি বারোমাসি মালটা। আপনারা হয়তো বলতেছেন যে ভিয়েতনামি বারোমাসি মালটা আসলেই আমরা প্রতারিত হচ্ছি। প্রতারিত নয়, আমরা আপনাদেরকে বরাবরই বলতেছি, প্রতিটি ভিডিওতেই বলতেছি, আমরা কাজে এবং ফলে প্রমাণ দিয়ে দেবো আপনাদেরকে। আমি যদি আপনাদেরকে এই গাছগুলো যদি দেখাই যে বারো মাসি কিভাবে হয়, বারো মাসি গাছে ফুল ফল থাকবে, তাহলেই তো বারো মাসি বোঝা যাবে। এই যে দেখেন গাছে বড় গুটি দেখতেছেন আপনারা, আপনার নিজের চোখে দেখেন। এই যে দেখেন এখানে ফুল, অসংখ্য পরিমাণের গুটি চলে আসতেছে, এই গাছে ফল চলে আসতেছে। প্রতিটি ডালে ডালে ডগায় ডগায় পাবেন এবং আপনারা ধৈর্য সহকারে এই ফলগুলো আপনারা খাবেন। ফল যদি মিষ্টি না হয় আপনার টাকা ব্যাক, আপনার কালারফুল হয়ে যাবে, ভিতরে আপনার একদম হলুদের মতো হবে, মিষ্টি হবে। আপনি মনে করবেন যে কি খাইলাম, ঠিক আছে? তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা বারো মাসি ভিয়েতনামি মালটা লাগান। এটা অরিজিনাল ভিয়েতনামি মালটা, কোনো চিটারি নয়, কোনো বাটপারি নয়, একদম বাস্তব রিয়েল নার্সারি আমাদের। এটা একটি প্রকৃত নার্সারি। আপনি হয়তো বলতে পারেন যে আপনারা গাছ কিনে দেন বা আপনারা ডাউনলোড করে ভিডিও ছাড়েন, আসলে তা নয়। আমাদের এগুলো আসলে বাস্তবমুখী। আমাদের আপনারা যে কোনো সময় 2 মিনিট বলেন, 1 মিনিট বলেন, 1.5 মিনিট বলেন, যে কোনো টাইম আপনারা 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় আপনারা ফোন করবেন, সরাসরি লাইভ দেখবেন। কোনো ভিডিওর মাধ্যমে দেখে, ছবি দেখে গাছ ক্রয় করেন, প্রতারিত হন। বলেন যে ভাই আমার গাছে মুখ আছে তমুক আছে, আসলে তাই তো হবি। আপনি যে বোকা মানুষ সেই জন্যই তো আপনি একদম সরাসরি লাইভ দেখবেন, লাইভ দেখে আপনি আপনার গাছ সংগ্রহ করবেন। আপনারা আমাদের কাছ থেকে গাছ কিনবেন, ইনশাল্লাহ আশা রাখি আপনারা প্রতারিত হবেন না, ঠকবেন না, আপনার পছন্দ নিয়ে গাছ দিতে সক্ষম হবে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এই গাছগুলো চলে যাচ্ছে আপনার কুমিল্লায় এবং ঢাকায় চলে যাবে আজকের। এই যে দেখেন টপের সাইজ দেখেন, এই টপগুলো হচ্ছে আপনার 10 ইঞ্চি হাঁড়িতে রয়েছে, পল দিয়ে খ্যাট দিয়ে এত সুন্দর করে আপনার প্যাকেট করে দেবো। আপনার কাছে যেভাবে এখানে দেখতেছেন গাছগুলো সতেজ সুন্দর, একদম সেভাবেই থাকবে। অনলাইনের গাছ অনলাইনের মতোই হবে, আপনার অনলাইনের গাছ অফলাইনের মতো হবে না। কেননা আপনার পার্শ্ববর্তী নার্সারি থেকে আপনি গাছ না ক্রয় করে আমাদের কাছ থেকে গাছ ক্রয় করছেন, তাই আপনার গাছ সুন্দর হতে হবে। তো সুন্দর ধরনের গাছ পেতে আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে এই মতে যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইয়েরাও গাছ ক্রয় করতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। আপনার হোম ডেলিভারিও পাবেন আমাদের কাছ থেকে, একদম আপনার বাড়ির ভিতরে, আপনার ঘরের ভিতরে গাছ চলে যাবে, সে ধরনের ব্যবস্থায় রয়েছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, বরাবর যে কথাটাই বলি, সরাসরি আপনার প্রকৃত নার্সারি মালিকের কাছ থেকে আপনার গাছ ক্রয় করবেন। কেননা একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছ দিতে সক্ষম হবে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, কথা আর বেশি বাড়াবো না, তাই আমি আপনাদেরকে আজকের মতো এখান থেকে বিদায় নেব আপনাদের মাঝ থেকে। আমি আপনাদেরকে বলি, এই ভিডিওর মাধ্যমে যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। নিত্য নতুন ভিডিও দেখতে, নিত্য নতুন পরামর্শ দেখতে, নিত্য নতুন ফলের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।